ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমাদের শিপমেন্টের তৃতীয় ভিডিও। তো এখানে আমরা শর্ট শর্ট করে ভিডিও করার চেষ্টা করছি, অল্প অল্প করে প্রতিনিয়ত আপনাদের আমাদের প্রত্যেকটা শিপমেন্ট দেখিয়ে দিব। তো আজকে তিনটা রিল নিয়ে আমরা হাজির হয়েছি। তো তার মধ্যে রয়েছে এখানে আমরা দেখাচ্ছি তিনটা রিল নতুন একেবারে, এর আগে আমরা কখনো আনি নাই এই রিলগুলো। অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনের রিলগুলো, এবং তার মধ্যে একটা তো আছে মারাত্মক জোশ, আমার খুবই পছন্দ এই রিলটা। আর এটা তো আউটলুক দেখলে পুরো ফিদা। আর এটা মানে কি বলবো, প্রত্যেকটা রিল ওয়ান বাই ওয়ান, কেউ কারো চাইতে কম না। তো এটার ডিটেলস Abu sahid ভাই আপনাদেরকে দেখাবে এবং এবং প্রাইসগুলো বলে দিবে। সাউন্ড কি, তার আগে আমরা একটু ওভারলুকটা সব একটু দেখে দিচ্ছি ওয়ান বাই ওয়ান সবগুলোর।
তো সম্মানিত দর্শক, আমাদের নতুন নতুন যে তিনটা রিল আসছে আমি আপনাদের এই ডিটেলস এবং দাম জানাবো। তো চলুন আমি ভিডিওতে দেখাচ্ছি কেমনগুলো কি কি অবস্থা। তো আমার কাছে প্রথমে যেটা হাতে দেখতে পাচ্ছেন সেটা ব্ল্যাক এবং অ্যাশ কালারের যে সমন্বয়, এই কালার কম্বিনেশনে একটা সুন্দর একটা রিল, যেটা ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর আর স্মুথ, আপনারা বুঝতে পারতেছেন কেমন স্মুথ হবে, খুবই স্মুথ। দেখেন এত বড় রিল কিন্তু কতটা স্মুথ। আর এটার যে সাইজটা, এটার হচ্ছে সাইজ হচ্ছে ছয় হাজার সাইজ, এম ই ছয় হাজার সাইজ। আমার কাছে চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার, এখানে তিনটা সাইজই দেখতে পাচ্ছেন, চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার সাইজ আছে। আমি আপনাদের তিনটাই ডিটেলস দিয়ে দিব। প্রথমে চার হাজার সাইজটা দেখাচ্ছি। সাইজটা কিন্তু খুবই সুন্দর সাইজ, যে ইন্টারন্যাশনাল যে সাইজ হয় এই সাইজটা, ডিপ কাপ, প্রচুর পরিমাণ সুতা ধরবে এবং কালার কম্বিনেশন আপনারা দেখেন কতটা সুন্দর। আর হ্যান্ডেলের যে ডিজাইনটা খুবই উন্নত মানের ডিজাইন এবং পাওয়ার হ্যান্ডেল, যেটা সহজে নষ্ট হয় না। ওজনও কিন্তু খুবই হালকা, তেরো বল বিয়ারিং, বারো প্লাস ওয়ান, তেরো বল বিয়ারিং। লাইন ক্যাপাসিটিও কিন্তু খুবই সুন্দর। গিয়ার রেশিও হচ্ছে five is to two is to one, five point two is to one, মানে হচ্ছে খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে আছে। এবং যে বেল, এটা কিন্তু অনেক ভালো মানের, দেখতে পাচ্ছেন। আর লাইন ক্যাপাসিটি হচ্ছে পঁয়ত্রিশ এম এম একশো বিশ মিটার, আর চল্লিশ এম এম হচ্ছে পঁচাশি মিটার। সেই হিসাবে তিরিশ এম এম সুতা দেড়শো মিটার আটবে এবং আঠাশ এম এম সুতা প্রায় একশো আশি মিটারের মতো আটবে। মানে চার হাজার সিরিজে অনেক সুন্দর লাইন ক্যাপাসিটি আপনারা বলতে পারেন। আর স্মুথনেস তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর স্মুথ, এবং ডিজাইনটাও খুব ভালো। আর পাঁচ হাজার সিরিজ, এটার গিয়ার রেশিও তাই five point two is to one, এই যে এম ই পাঁচ হাজার। আর এটার লাইন ক্যাপাসিটি কিন্তু পঁয়ত্রিশ এম এম একশো চল্লিশ মিটার আর চল্লিশ এম এম হচ্ছে একশো মিটার। সেই হিসাবে তিরিশ এম এম একশো ষাট থেকে সত্তর মিটার এবং আশি এম এম আঠাশ এম এম সুতা প্রায় দুইশো মিটার আটবে, যেটা কিন্তু একেবারে যথেষ্ট সুতা। আপনারা যারা দূরে বড় সাইজের মাছ ধরার জন্য মাঝারি সাইজের রিল চাচ্ছিলেন তারা কিন্তু পাঁচ হাজার সিরিজটা নেবেন। একটু বড় রিল চাচ্ছিলেন যে লাইন ক্যাপাসিটি বেশি থাকবে এমন রিল নিলে আপনারা ছয় হাজার সিরিজটা নেবেন। ছয় হাজার সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ এম এম দুইশো মিটার আর পঁয়তাল্লিশ এম এম একশো সত্তর মিটার। সেই হিসাবে তিরিশ এম এম সুতা প্রায় আড়াইশো মিটার আটবে এবং আঠাশ এম এম সুতা প্রায় তিনশো মিটারের মতো আটবে। এটার সাইজ হচ্ছে ছয় হাজার সাইজ, এম ই ছয় হাজার সাইজ। এগুলোর প্রতিটার বিয়ারিং কিন্তু থাকবে হচ্ছে তেরোটা, বারো প্লাস ওয়ান, এবং হ্যান্ডেলের যে বারো প্লাস ওয়ান এবং হ্যান্ডেল পোর্শনগুলো সব কিন্তু একই রকম থাকবে। এটা সবচাইতে সুন্দর এবং ভালো মানের হ্যান্ডেলের ভিতরে যেগুলো, সেগুলো কিন্তু আপনারা এটা এটাতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা কিন্তু প্রাইসও খুবই বাজেট প্রাইসের ভিতরে থাকবে। এই রিলটি আমাদের কাছে চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার পাবেন। চার হাজারের দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, আর পাঁচ হাজার পড়বে সতেরোশো টাকা, আর ছয় হাজার সিরিজ পড়বে মাত্র আঠারোশো টাকা। আরেকটি যেটা সুন্দর, আপনারা অনেকে কালার কম্বিনেশন এবং সুন্দর, আমার কাছে অনেক রিল থাকে, তারপরও সুন্দর একটা রিল কালেকশন করতে চায় অনেকে, তাদের জন্য বিশেষ করে কিন্তু এই রিলটা। এবং সুন্দর রিল, ভালো দেখতে সুন্দর, মজবুত হবে, ওজন হালকা হবে, সব কিছু একটাতে আপনারা পেয়ে যাবেন এই রিলটাতে। এই রিলটাতে যে ডিজাইনটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে এবং একটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে আছে। এই হ্যান্ডেল পোর্শন থেকে শুরু করি, হ্যান্ডেল পোর্শন কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন। আর এই এই পর্যন্ত হচ্ছে আপনার silver colour, deep silver chocolate colour, এবং এটা হচ্ছে গোল্ডেন কালার। কম্বিনেশনটা দেখেন। এবং রিলের যে ফুল বডি, এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে রিল সেট বা রিলের হ্যান্ডেল যেটা বলেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার। এবং এটার যে ড্রাগ ড্রাগ বেল অথবা যেটা স্পুল বলেন, এই স্পুলটা কিন্তু এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আবার গোল্ডেন, মানে এত সুন্দর কালার কম্বিনেশনের রিল আমার দেখা অদ্বিতীয় এবং আমার কাছে খুবই ভালো লাগছে। এটার স্ট্রংনেস স্ট্রংনেসটা দেখে এটা খুবই মজবুত একটা রিল। এবং এটা স্মুথনেসটা দেখেন আপনারা, একেবারে পানির মতো স্মুথ। এবং এটার বল বিয়ারিং হচ্ছে চোদ্দো বল বিয়ারিং, এখানে তেরো প্লাস ওয়ান বল বিয়ারিং। আর এখানে একটা বিষয় হচ্ছে দেখেন কম্পিউটার ব্যালেন্স, মানে এই রিলটা যখন বড় মাছ ধরে সুতা টান দিবে তখন কিন্তু এটা খুব বেশি ভাইব্রেট করবে না, এবং আপনি যখন প্রেশার দিবেন রিলটা কিন্তু খুবই স্বাভাবিকভাবে এটা বিহেভ করবে, আবল তাবল বিহেভ করবে না বা এটা ঢক মারবে না বা যেটাই বলেন আপনারা ভাইব্রেট করবে না। এটাতে কম্পিউটার ব্যালেন্স ব্যবহার করা হয়েছে। এবং এটার যে রিল লাইন ক্যাপাসিটি অনেক সুন্দর। আর এটা সবচেয়ে মজার বিষয়, গিয়ার রেশিও কিন্তু বেশি, five point five is to one, মানে একবার যখন এটারে ঘুরাবেন এই পর্যন্ত যখন ঘুরবে তখন এটা পাঁচবারেরও বেশি পরিমাণ ঘুরবে। এবং স্পুলের যে ডিজাইনটা দেখেন, স্পুলের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এটা যখন লাইন রিলিজ করবে আপনাকে খুবই একটি মুগ্ধকর সাউন্ড দিবে, যেটা আপনারা ক্যামেরাতে বুঝতে পারতেছেন কতটা সুন্দর। একটি শক্তিশালী রিলের ভিতরে সব কিছুই কিন্তু ভালো হয় এবং এটার ফিনিশিং যেমন সুন্দর থাকবে, জিনিস ব্যবহার করে আরাম পাবেন এবং দীর্ঘ দীর্ঘস্থায়ী হবে। সেই জন্য আপনারা এই রিলগুলো নিতে পারেন, চার হাজার এবং পাঁচ হাজার সিরিজটা নিতে পারবেন। চার হাজার এবং পাঁচ হাজার সিরিজ কিন্তু খুবই কাছাকাছি সাইজ এবং লাইন ক্যাপাসিটিটা একটু বেশি থাকে পাঁচ হাজারে।
একটু হ্যাঁ বলে দেন।
লাইন ক্যাপাসিটিটা পঁচিশ এম এম সুতা পাঁচ হাজার সিরিজে, পাঁচ হাজার সিরিজে পঁচিশ এম এম সুতা ধরবে তিনশো বিশ মিটার, মানে বুঝতে পারছেন কত পরিমাণ সুতা ধরবে। আর তিরিশ এম এম আটবে দুইশো পঞ্চাশ মিটার আর পঁয়ত্রিশ এম এম দুইশো মিটার। সেই হিসাবে আঠাশ এম এম সুতা মোটামুটি দুইশো আশি মিটার কিন্তু এটে যাবে আপনার পাঁচ হাজার সিরিজে। আর চার হাজার সিরিজে আপনার বিশ এম এম আড়াইশো মিটার, পঁচিশ এম এম দুইশো মিটার, তিরিশ এম এম একশো চল্লিশ মিটার, আঠাশ এম এম সুতা কিন্তু মোটামুটি দেড়শো মিটার আপনারা এই চার হাজার সিরিজে পেয়ে যাবেন। যারা ভাষা খেলতে চান চার হাজার সিরিজে দেড়শো মিটার সুতা আটানোর মতো একটা রিল এটা নিতে পারেন। এটা যারা চার হাজার সিরিজ নেবেন শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, আর যারা পাঁচ হাজার নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। আমার হাতে একটি সুন্দর একটা রিল দেখতে পাচ্ছেন। এই রিলটা কিন্তু অন্যান্য যে দামি ব্র্যান্ডের রিলের মতোই লুক। আরেকটা যেটা স্পেশালিস্ট হচ্ছে, এটার ভিতরে কিন্তু ট্যাপার সিস্টেম করা আছে। আপনার সুতাটা যখন স্লিপ করে এর ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই, এখানে একটা গার্ড সিস্টেম করা আছে, যার কারণে এটাকে ট্যাপার বলে। এখানে কিন্তু আপনার বেঁধে যাবে সহজেই। আপনার যখন এটারে মানে সুতা যখন ভিতরে ঢুকতে চাবে এটা কিন্তু বাধা দিবে, আপনারা সেই সুতাটাকে সঠিক জায়গায় রাখার একটা সুযোগ পেয়ে যাবেন, দ্রুত এর ভিতরে পেঁচায় যাবে না। এই জিনিসটা কিন্তু আপনারা এই রিলে পেয়ে যাবেন। এবং এটার যে সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটার হ্যান্ডেল পোর্শনটা দেখেন, অনেক সুন্দর একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, একেবারে ইউনিক একটা হ্যান্ডেল। অনেকেই কিন্তু এই ধরনের হ্যান্ডেলের রিল আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন, তো আমাদের সেই সকল ক্রেতা ভাইদের জন্য আমরা শক্তিশালী একটি রিল আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং এটার যে রিল সেট, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের। এটা কিন্তু আমাদের লিনহুড জিএল যে একটা রিল ছিল, এই রিল যে এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ছিল, এই একই ভার্সনের রিল এটা।
এই রিলের মডেল হচ্ছে প্রোভেরোসের রিল, এটা হচ্ছে এফ পিই পাঁচ হাজার এফ। আপনারা এফ পি বললে প্রোভেরোস বললেই হবে, F F B F B বললেই আমরা এটা বুঝতে পারবো পাঁচ হাজার।
F B.
এটা গিয়ার রেশিও হচ্ছে five is to five point one is to one, মানে একবার যখন ঘুরাবেন এটা কিন্তু পাঁচবারেরও বেশি ঘুরবে। অল্প সময়ের ভিতরে দ্রুত এবং বেশি পরিমাণ সুতা কাভার করবে। আর এটার সাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। আসলে একটা ভালো রিলের এই সাউন্ডই কিন্তু বলে দেয় যে আপনার রিলটা কেমন মজবুত হবে বা সুন্দর হবে। আমরা একটা ভালো রিলের ভিতরে কিন্তু এই যে জিনিসগুলো খুঁজি এই রিলটা কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। মেটাল আর্ম হ্যান্ডেল এবং metal reel set, metal spool, সুন্দর মানের হচ্ছে বেল, এবং এটা স্মুথনেস তো বলাই লাগবে না, আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি ঘুরতেছে। এবং এগুলো কিন্তু সবই কম্পিউটার ব্যালেন্স থাকে, যার কারণে বড় সাইজের মাছ যখন ধরে রিল টান দিবে, সুতা যখন টান দিবে তখন কিন্তু আপনার রিলটা ভাইব্রেট করবে না। আর যখন আপনার মাছ টান দিবে সুতা, তখন কিন্তু আপনি খুবই সুন্দর একটি সাউন্ড শুনতে পারবেন এবং দীর্ঘস্থায়ী, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং লং লাস্টিং। এই রিল দিয়ে কিন্তু অনেক দূরে নিক্ষেপ করা যাবে এবং অ্যাকুরেটলি আপনারা টোপ থ্রো করতে পারবেন। সব কথা সব মিলে একটা কথা বলতে হবে যে এটা একটা অসাধারণ একটা রিল। এই রিলটি আমাদের কাছে মাত্র পাঁচ হাজার সিরিজ শুধুমাত্র আমরা নিয়ে এসেছি। এটার দাম পড়বে প্রোভেরোস কোম্পানির এই রিলটি পাঁচ হাজার সিরিজ, এটার দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা। একটু দামির ভিতরে খুবই ভালো মানের রিল। যারা অন্যান্য ব্র্যান্ডের রিল চাচ্ছিলেন তারা কিন্তু এই রিলগুলো নিলেই অন্যান্য ব্র্যান্ডের রিল ব্যবহার করার যে মজাটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে সুন্দর, শক্তপোক্ত, ভালো একটি রিল যারা নিতে চাচ্ছেন এই রিলটি নেবেন। আমাদের পর্যায়ক্রমে আরও অন্যান্য রিলগুলো আসবে, আমরা দাম বলে দিচ্ছি। একেবারে আমরা চেষ্টা করতেছি যে অল্প প্রাইজের ভিতরে খুবই মানসম্মত রিল আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। বর্তমানে ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকায় খুব ভালো, মানে আহামরি যে খুব একটা ভালো রিল বাংলা বর্তমানে পাওয়া যায় তা কিন্তু না। আমরা চেষ্টা করতেছি দুই হাজার টাকার ভিতরে দেখতে সুন্দর, কালারফুল, সুন্দর, মজবুত, দীর্ঘস্থায়ী রিল আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানা চাঁদালি মোড়ে। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে প্রোডাক্টটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।